মলিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন গীতা পড়ুন, জীবনের সমস্ত কলুষ থেকে মুক্ত হওয়া যাবে। ভগবদ গীতা তৃতীয় অধ্যায় চতুর্থ শ্লোক। ন কর্মণাম অনারম্ভ্যম নৈষ্কর্মম পুরুষ শ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিম সমাধিগচ্ছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্ম ত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। ভগবান কর্মযোগে কর্মের বিষয়ে আলোচনা করছেন। কর্ম আমাকে করতেই হবে এবং কর্ম ছাড়া কোনো কিছুতে তুমি সাকসেস হবে না। সংসার জীবনে হোক, তপস্বী সিদ্ধি জীবনে হোক, যেখানে হোক, তোমাকে কর্ম তোমাকে করতেই হবে। প্রতিটি ক্ষেত্রে নিজের নিজের কর্তব্য, সংসারী হোক, ব্রহ্মচারী হোক, বানপ্রস্থী হোক, সন্ন্যাসী হোক, যে যেখানে আছি, আমি একজন অফিসার হই, আমি একজন কৃষক হই, আমি একজন ব্যবসাদার হই, প্রতিটা ক্ষেত্রে আমাকে কর্ম করতেই হবে। এবং গৃহেরও একটা পরিবারে বাবার কর্ম বাবা করবেন, মায়ের কর্ম মা করবেন, আমাদের ছেলে মেয়েরা পড়াশোনার ক্ষেত্রে তারা পড়াশোনা করবেন, প্রত্যেকে নিজে নেই। তাই বলছেন কর্ম না করে কেউ জীবনে সাকসেস হতে পারে না। কর্ম তোমাকে করতে হবে। যেরকম আমরা চাণক্য পণ্ডিতের একটা শ্লোক শিখেছিলাম, নহি সিদ্ধান্তি, হ্যাঁ, নহি সিদ্ধান্তি মুখে মৃগা। পশুরাজ সিংহ বা বাঘ সে জঙ্গলের রাজা হতে পারে, তারও এমনি মুখে এসে খাবার জুটবে না বা কোনো পশু চলে আসবে না, তাকেও জঙ্গলে পরিশ্রম করে শিকার করে পশু বধ করে তাকে খেতে হবে। সেই জন্য এখানে বলছেন কোনো অবস্থাতেই কর্ম না করলে কোনো কিছুতে তুমি সিদ্ধি লাভ করতে পারবে না, কর্ম তোমাকে করতেই হবে। তো কেন কর্ম করতে হবে কালকের শ্লোকে আলোচনা হবে।